এলো, এলো, সকালে তো পূজা করতে আনিল, আর ঠাকুরটা কই আছে? কই যাইলো দিদি জানিস না? আমি ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে আসিয়াছি। যদি আমার মরদটাই জানে না যে বিপত্তারিণী পূজা করতে গেছে, আসেনি, আমার কামান খাবে। হ্যাঁ দিদি, তুই ফোন আনেছি, টুকু ঠাকুরকে ফোনটা করে দেখ না লো কোথায় আছে। হ্যাঁ লো, এনেছি, থাম, একটু দাঁড়া, ফোনটা বার করে লে, একটু দাঁড়া। এ ভাইয়া, এখানে টাওয়ার এই যে নাই গেল। এ দিদি, ওই টাওয়ার মূল দিকে যাই দেখ যদি লাগে। কথা আমি এখানে খুঁটি আসিয়াছে। কই লাগছিল? লাগিয়েছে। কই উঠাছিল? হ্যালো, হ্যালো, কে বলছো? এ ঠাকুর, আমি বোঙ্গা বাড়িলে বলছি, বলছি কোথায় আছো? এগো, আমি হাতুয়ারায় পূজা করছি বাবা। এ ঠাকুর, টুকু জলদি এসো বাবা, ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে আসিছি, ভোকে দুধ খাতে খুঁজবে। ওরে বাবা, বলছি তো আমি হাতুয়ারায় পূজা করছি, ফোনটা রাখবি তবে না যাবো। ও ঠাকুর, রাখছি বাবা, রাখা হলো। ওকে, বাই বাই, টাটা। এলো, শুনেলে, ঠাকুরটাই বলছে কি, বলছে হাতুয়ারায় পূজা করছি আর আসছি। বলছি, হ্যাঁ দিদি, তুই বিপত্তারিণী পূজা করতে কিসের সুতো এনেছি? এলো শুনেলে, আমি না দুটো কাঁথা সুতো নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস লো যে বিপত্তারিণী পূজায় লাল রঙের সুতা লাগে? এলো জানি তো, আমার হাউ বছরের সুতাটা ঘরে আছে। ভাবছি এই বছর পূজা করে নিয়ে যাইয়ে ছেলেটার জন্য কাঁথাটা হলো টিপবো। এলো তোর দমে বুদ্ধি আছে। বলছি, হ্যালো, আর ফল কি এনেছি? এলো শুনেলে, আমি না বিপত্তারিণী পূজা করতে দুটা বাগুন নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস লো যে বিপত্তারিণী পূজায় 13 রকমের ফল লাগে? এ দিদি জানি তো, আমার হাউ বছরের ফল গিলা জানিস না, এই বোঙ্গা বাড়ির লোকে খেয়ে ফুরাই নিয়েছিল। তো ভাবছি এই বছর বাগুন গিলাই যাইনি তরকারিটা হলো রাঁধবো। এলো তোর দমে বুদ্ধি আছে। বলছি, হ্যাঁ দিদি, তোকে তোর বরে দমে ভালোবাসে। এ মায়া বাসবে নাই, আমি ভোরে ঘুমাই উঠি, কত কাম করি, তোকে নাই ভালোবাসে। আর কি বলবি দিদি, এত লোকের পাশে কি বলে দিব জানিস না, উপর দিকে থুকলে নিজের গাটাই পড়ে। কেন এলো? আর কি বলবি দিদি, আমার মরদটাই আমাকে সকাল সন্ধ্যা দমে গুটাইলো। কেন এলো? আর কি বলবি দিদি, আমি সকাল 10টায় ঘুমাই উঠি, এ মায়া, সকাল 10টায় যদি ঘুমায় উঠিস, তো তোকে পিটবে, নাহলে কি তোকে চৌ খাবে নাকি? এলো ঠাকুর তো এখনো না এলো, একবার ফোন করে দেখবি নাকি? তারা ফোনটা বার করা, দেখ এখনো এলো। এখানেই বলতেছিল যে হাতুয়ারায় পূজা করছি আর আসছি, আর এখনো না এলো। থাম, ও আসুক, ওর মজাটা বোঝাবো। এ যদি নাই করতে হবে, কাজে গেলে আইলে তো শুনে হবে তো। এ ঠাকুরটুকু জলদি এসো বাবা। ওরে বাবা, তোরা মিস কল মারি তারা ডিঙ্গান দিলি। বলছি যে আমি হাতুয়ারায় পূজা করছি আর আসছি। হ্যাঁ ঠাকুর, এটা তোমার মাথাটায় কি বটে? এগো, এটা আমার জিও টাওয়ার বটে। হ্যাঁ ঠাকুর, এটা কি হয়? এগো, এটা আমি দেশ বিদেশের খবরটা আগেই পাই। হ্যাঁ ঠাকুর, যদি দেশ বিদেশের খবরটা আগেই পাই, সেই বোম্বাইয়ের তাজমহলে যখন বোমটা পড়েছিল, তখন কি তোমার এটা সার্ভারটা ডাউন ছিল নাকি? ওটা পরে বলবো, বদমাশ কোথাকার। ঠাকুরের সঙ্গে ফুচকালি। দাঁড়া, তোদের এমন পূজা করবো না, সারা জীবন ঘরে লো শান্তি পাই হবে না। শালা জিও টাওয়ার ফাওয়ার বলছে, ওরে বাবা, একটু দাঁড়া। এ ঠাকুর, তো কোনো বলছো নাকি? না রে বাবা, তোরাকে ভালোই বলছি। আচ্ছা ঠিক আছে ঠাকুর, জলদি করো। ওরে বাবা, এই তো হলো, বকবকাল কি মাছে খাই? একটু দাঁড়া, আসনটা পাতিলি, তারপর তোদের মজাটা বুঝে আছি। একটু ঝাড়িয়ে নে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, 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 এদিকে, হ্যাঁ, ঠিক আছে। যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলো। হ্যাঁ ঠাকুর, ওইটাই বলবো বাবা। বলো। ওম পুষ্পে।
ওম পুষ্পে।
মহাপুষ্পে।
মহাপুষ্পে।
সপুষ্পে।
সপুষ্পে।
বিপদনাশিনী।
বিপদনাশিনী।
বলছি, হে গো বৌমা, তোমার নাম কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে আলামতি। কি, কি, কি? আলামতি ঠাকুর। তবে রে বাচ্চা মোটর সাইকেল হেডলাইটের মতন দেখাচ্ছিস। বলছি, হে গো বৌমা, আর তোমার নাম কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে জনপকি। কি, কি? জনপকি ঠাকুর। তবে রে বাচ্চা ডুপুক ডুপুক করছিস বাবা। ঠিক আছে, বস, বল। ওম আলামতি ঝনপকি নমস্য।
ওম আলামতি ঝনপকি নমস্য।
বলছি, হে গো বহুগিলা, আর তোমাদের গোত্রটা কি বটে? এ ঠাকুর, আমাদের গোত্রটা বটে ঘুঘুড়া চূড়া। কি, কি, কি? ঘুঘুড়া চূড়া ঠাকুর। বাহ, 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 বাহ। একদিনও পাহুর মাংস খাওয়ালিস নাই মা আমার। ঠিক আছে, বস, বল। ওম কুকড়া চূড়া গোত্রস্য।
ওম কুকড়া চূড়া গোত্রস্য।
মা বিপত্তারিণী নমো নমঃ।
মা বিপত্তারিণী নমো নমঃ।
এ ঠাকুর, টুকু দিদি হয় না দণ্ডবত করবো। কি বাবা, আমি যে মন্ত্র যন্ত্র সব শেষ করে দিলি মা আমার। তো ঠিক আছে, যখন বামুনের পায়ে হাত দিয়েছি মা আমার, এইটাই আশীর্বাদ করে যাচ্ছি। ঘুরে বসে যখন তোদের গায়ে আসবো না, কাকে কোনো যেমন চারটে করে বেটা দেখতে পাচ্ছি। এ ঠাকুর, তো তোমারই হবে তো বাবা। ও, ওইটা জিনিস, কি বাবা, এটার কে বটে? এগো কে বটে গো? এগো বাড়ির বটে গো, পুরুলিয়ার না সুরুলিয়ার বটে গো? এগো তোমাকে বলছি রে বাবা, এগো ধ্যানে আছে নাকি গো? দেখছে ইয়ার মুখটা কেমন দেখাচ্ছে, যেমন ইয়ার মুখটা টাক টাক ঢুকবে, আর যখন কথা বলতে বলছে তখন ইয়ার আডার লাগছে। এগো তোমাকে বলছি গো। ঠাকুর তুমি হবো না বাবা, চমকাই দিচ্ছে। তো কমানাকে নাই শুনে পাচ্ছ নাকি? আর এটা কে বটে? এ ঠাকুর, এটা আমার বড় বেটা বটে, চুরু ভুকু। চুরু ভুকু ঠাকুর। বাবা, বাবা, এই যে বেড়ে ডাগর হয়ে গেছি রে। এ ঠাকুর, ইয়ার জন্য তো আমার পূজা করতে আসা ঠাকুর। কেন গো? আর কি বলবে ঠাকুর, সকালে এক বাটি ভাত খাইয়ালেই আর 5 টাকার বিড়ি লেই ঠাকুর, আর ওই টাওয়ার কল দিকে যায়, আর ফ্রি ফায়ার আর সারাদিন টেঙ্গে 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 করে থাকে ঠাকুর। বাহ, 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 বাহ। ওটার কমপ্লেন নিয়ে আমার ঠিক এসছিস না আমার। ঠিক আছে, এই পূজাটা করে লে। বলছি, হ্যাঁ গো, শুনেছি তোর হাজবেন্ডটা চাকরি করতো আর তোর দাঁত গিলা গাবা গাবা কেন? এ ঠাকুর, তো তোমায় হ্যাঁ বটে বোকা, কোথায় ফেরত কোলগেট পাবো? এ ঠাকুর, তুমি নাই জানো, আমার মরদটা চাকরি করতো রেলে, আর এখন আছে জেলে। এ বাবা, চাকরি করতো রেলে, আর এখন আছে জেলে কেনে গো? আর কি বলবে ঠাকুর, একদিন রেলের চাকাটা পাংচার হয়েছিল গো, তো আমার মরদটাই পাংচারটা সারি নিয়ে পাম দিতেছিল, তখন রেলের চাকাটা ফুটিয়ে গেছিল। বাহ বাবা, ফুটিয়ে গেছিল, তো ওটাই কি করে জেল হইল গো? এ ঠাকুর, ওই ট্রেন লাইনটায় তিনটে পিঁপড়া ছিল, সেইটা মরেছিল, তখন হত্যার অপরাধে জেলে পুরে দিয়েছে। হ্যাঁ, তো ঠিকই আছে, পূজাটা করে নাও, একদম বেল হয়ে যাবে, টেনশন নাই। এ ঠাকুর, টুকু ভালো করে পূজা করে দিবে ঠাকুর। যখন আমি আমার মরদটাকে মনে করছি না ঠাকুর, কাঁদে কাঁদে আমার বুকটা ফাটে যাচ্ছে গো। রাম, শিকড়টা আমার মাথাটা ঢুকাই দিলিস মা আমার। সকালে সিলিন্ডার ড্যামেজ করে দিলি। এ ঠাকুর, রাগা না, আমি মনে করতেছিলি এইটা বোঙ্গা বাড়ির ফুটবল মাঠটা বটে। বাহ, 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 বাহ। আমার টাকলা মাথাটা বোঙ্গা বাড়ির ফুটবল মাঠ ছাড়াই পারিস না আমার। যা পারছিস করেছিস। বস, আর যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বল। এগো আমার আসনটাই বসতে দেখো। এ ঠাকুর, তুমিই তো বসতে বললে। তো সিনার আসনে বসে তো করে দিলে হইলো। এ ঠাকুর, সিনে কি বাবা, রাগা না, যাবার সময় 2 কিলো কুত্তি দিব। হ্যাঁ, তো ঠিক আছে, তো ঠিক বস। আর ফুলটা ধর, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলবি। ও ঠাকুর, ওইটাই বলবো, ফুলটা ধরছি বাবা। রাম, আর হাত গিলা সিগনে ফেরা সাফা করে রাখিয়েছিস মা আমার। থানাটাকে পৌঁছাই দিচ্ছে। যেদিকে চলে যেতে গেলে। অসুবিধা, থানাটাকে কেমনই করে দিল। আর আমার মাথাটাকেও চিকনা চিকনা করে দিল। ঠিক আছে, বলো। যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলো। বলো। ওম পুষ্পে।
ওম পুষ্পে।
মহাপুষ্পে।
মহাপুষ্পে।
সপুষ্পে।
সপুষ্পে।
বিপদনাশিনী।
বিপদনাশিনী।
মাই, মাই, সন্নালে ফাইটে আন দিব। কি বলছি রে মারি ভয়ের শালা? মাই বলছি কি, পরে পূজা করবে মাই, আমি নাই, আমি তো দুধ খাই এলি। মারি ভয়ের শালা দুধ খাই এলি। খাতেই পারি, সদা সুশীল বসে খাওয়াবো। কি হলো গো বাবা? কিন্তু ঠাকুর, তুমি তোমার কাজ করো। মারি ভয়ের শালা, পূজাটা করতে তো খাবি। খাতেই পারি না। বস, এ বসো গো, বসো, বসো, থানার মধ্যে বাবা, বসো। বলো। ওম বিপদনাশিনী।
ওম বিপদনাশিনী।
মাই, মাই গো, ঠাকুরটার হাপার দিকে ভালো দেখ মাই, সোনপুকির মতন দেখাচ্ছে মাই। মাই গো, ওকে বলে দেন মোবাইল নম্বরটা দিতে, ওকে আমি বৈশাখ মাসে বিয়ে করবো। মাই গো, হয়ে গেছে। এগো মারিস রে গো, ছোট ছেলে বটে, তা বটে, তাই বাপ বটে। বটে, ঠিকই বটে, যা বটে, বটে বাবা, রাগাস না। তাই যা বলেছে বলেছে, বসো, বসো, বসো। তোমার রাগ আছে বাবা, এরকম তো দু চারটে যদি বৌমা থাকতো, আমার ঠাকুরটা উঠিয়ে দিত। ঠিক আছে, বলো। ওম বিপদনাশিনী।
ওম বিপদনাশিনী।
বলছি, হে গো বৌমা, তোমার নাম কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে কেলকেলি। কি, কি? কেলকেলি ঠাকুর। তবে রে বাবা, গোটা বোগা বাড়িকে কেলকেলা করায় রেখেছিস মা আমার। ঠিক আছে, বস, বল। ওম কেলকেলি নমস্য।
ওম কেলকেলি নমস্য।
বলছি, হে গো কেলকেলি বাবু, আর তোমার গোত্রটা কি বটে? এ ঠাকুর, আমাদের দুটো গোত্র ছিল গো। তো কি হলো গো? এ ঠাকুর, রাগে কালী পূজায় মাটি দিয়ে মুজাই দিয়েছি। কেন রে বাবা? আর কি বলবে ঠাকুর, একটা মস্ত বড় ইঁদুর সামাই তোর বাইরে আইতো, সামাই তোর বাইরে আইতো, তখন রাগে কালী পূজায় মাটি দিয়ে মুজাই দিয়েছি। ভালোই করেছি বটে ভাই কথাটা। এ ঠাকুর, তুমি তো ঠাকুর বটো, একটা গোত্র বানাই দাও না, আমি তোমাকে দক্ষিণাটা 1 টাকা দিয়ে দিব। বাবা, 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 1 টাকা দক্ষিণে গোত্র হয় না আমার? 1000 টাকা বল দিবি, এখানে বানাই দিচ্ছি, বস। এমন গোত্র বানাই দিব, সারা জীবন ভুঁইয়ে ঘুমাবি। বল, ওম পতাঞ্চিরা গোত্রস্য।
ওম পতাঞ্চিরা গোত্রস্য।
মা বিপত্তারিণী নমো নমঃ।
মা বিপত্তারিণী নমো নমঃ।
এ দাদু, দাদু। কি বাবা?
ওরে।
কোন গাছটা হাঁটাতে? এ দাদু, আমি এই বাড়ি পেছন দিকে। কি বাবা, পেছন দিকে কারো পয়সা উপরে নাকি কুড়াবো? এ দাদু। কি বাবা, চমকান জিনিস গাঁয়ের মেলাটা। আর কি জন্য এমন ড্রেসটা ঢুকাইছিস? এ দাদু, শুনেলে, কি জন্য এমন সাজিয়েছিস, শুনতে হবে, বলে দিচ্ছি, শোন।
একটু সাজেছিলি গো মা।
ও বাবা।
টিকলি পরেছিলি গো মা। একটু সাজেছিলি গো মা। লিপস্টিক লাগাইছিলি গো মা। ও তাই দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া। ও তাই দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া। আর বিহা দে, বিহা দে, এ দাদু তারে দে বিহা।
এই বৈশাখ মাসে ঢুকান দেবো, টেনশন নাই।
এ গো বিহা দে, বিহা দে, আমাকে তারে দে বিহা। ও তাই খুঁজতে গেলে ঠেলকা মারে চেংড়া ছোড়ারা।
ওতাই একলা পালে চকি মারে এই বঙ্গা বাড়ির ছড়ারা।
বাহ, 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 বাহ। যা ড্রেসটা ঢুকাইছিস, বোঙ্গা বাড়ির চেংড়া ছোড়া গিলাই চোখ মারবে, নালে কি বোঙ্গা বাড়ির কুকুর গিলাই তোকে চোখ মারবে নাকি? কি জিনিস সেইটা বল। এ দাদু, তুই তো জানিস যে আমি স্কুল যাই, স্কুলে আমার দমে বড় বিপদ ঠাকুর। কি হয়েছিল রে? এ দাদু, হেডমাস্টার গায়ের বিষয়ে রচনা লিখতে দিয়েছিল। তো তখন কি লিখেছিলি রে? এ দাদু, আমি তো ঠিকই লিখেছিলি যে গাই গৃহপালিত পশু, গায়ের চারটি পা আছে, গাই দুধ দেয়, গাই গোয়াল ঘরে থাকে, গাই ঘাস খায়, গায়ের একটি লেজ আছে। তো ওটাই কি হলো রে? এ দাদু, সেদিন পরীক্ষায় আসিয়াছিল হেডমাস্টারের বিষয়ে রচনা লিখতে। তো তখন কি লিখেছিলি রে? এ দাদু, আমি তো ঠিকই লিখেছিলি যে আমাদের হেডমাস্টার গৃহপালিত পশু, আমাদের হেডমাস্টারের চারটি পা আছে, আমাদের হেডমাস্টার দুধ দেয়, আমাদের হেডমাস্টার গোয়াল ঘরে থাকে, আমাদের হেডমাস্টার ঘাস খায়। বাহ, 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 বাহ। তো নম্বর কত পেয়েছিলি রে? এ দাদু, 99 কম 100। তো পাস করেছিলি না পাস করেছিলি রে? এ দাদু, পাস করেছিলি। ও তো ঠিক আছে, তাই বস, 100-র 100 পাবি, টেনশন নাই। এমন পূজা করে দিব না, এখানেই তোর একদম 100-র 100 হয়ে যাবে। বস, বস, যেটা বলবো সেইটা সঙ্গে সঙ্গে বল। হ্যাঁ দাদু, ওইটাই বলবো। তো বস রে, এরে বস রে। দাদু, শুনেলে, বসতে বললে আমি বসবো নাই। আমার নাম পুষ্পারাজ, সালা হাম ঝুঁকেগা नहीं। বাহ, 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 বাহ। দেখছো, আজকালের 5G বিটি ছানা যখন বসে নিয়ে পূজা করতে বলছি, বলছে, "দাদু, আমার নাম পুষ্পারাজ, সালা হাম ঝুঁকেগা नहीं।" সালা হামও শালি তোর পূজা করেগা नहीं। তোর মন যখন চাঙ্গা তো আমার ঘটির জল গঙ্গা। তুই দাঁড়াই দাঁড়াই পূজা কর, তোর পুণ্য হোক আর না হোক, আমার দেখার নাই। লে বল, দাঁড়াই দাঁড়াই বল। আমাকে দক্ষিণাটা নিতে হবে কেন করে বল, বল। ওম পুষ্পে, মহাপুষ্পে, সপুষ্পে, বিপদনাশিনী, মহাবিপত্তারিণী, নমো নমঃ।
ওম পুষ্পে, মহাপুষ্পে, সপুষ্পে, বিপদনাশিনী, মহাবিপত্তারিণী, নমো নমঃ।
লারে বাবা, পায়ে হাত ঢাকালো, এই শান্তি জল ফোঁটা যেমন পায়ে লাগে নাই, নালে অমঙ্গল হবে, তখন ব্রাহ্মণকে দোষ দিব না। ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী। ওম শান্তি, ওম শান্তি, ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী। ওম শান্তি, ওম শান্তি, ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী। ওম শান্তি, ওম শান্তি, গোটা বোঙ্গা বাড়ি শান্তি। ওম শান্তি, বিহার, বাংলা, উড়িষ্যা, ঝাড়খণ্ড শান্তি। ওম শান্তি, ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী। ওম শান্তি, ওম শান্তি, ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী। ওম শান্তি, ওম শান্তি, ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী। ওম শান্তি, ওম শান্তি, ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী। ওম শান্তি, ওম শান্তি, ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী।
ওম শান্তি, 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 ওম শান্তি। এদের গোষ্ঠীর গোষ্ঠীর 14 গোষ্ঠীর শান্তি। এই শান্তি জল ফোটাতে গ্যারান্টি কথা বলে যাচ্ছি রে বাবারা। যারা 18-21 বছরের যুবক যুবতী আছে আর বিয়া হয় নাই, আর কোন রকম যদি শান্তি জল ফোঁটা পাইছো, এই বৈশাখ মাসের মধ্যে একটু এদিকে ওদিকে হবে। আর যারা ঘরে ঘুমাচ্ছ, তাদের নো গ্যারান্টি। এ লাটকা, ছাগল বাগল যাই করে ঝুমুর গাহি, একটা ঝুমুর মনে নাচতে মন করছে। হ্যাঁ দাদু, আমি ওস্তাদ সঞ্জয় উরাঙের মামার বিটি বটি, ঝুমুর গায়ে কাদা করে দিব। ও তো ঠিকই আছে, বল তবে। হ্যাঁ দাদু, শোন তবে বলছি তো।
আহা। এগো আজ আমাদের বগা বাড়ির মেলা। এগো আজ আমাদের বগা বাড়ির মেলা। আর জামাই আজ দিতে গো পাঠাবো নাই।
কাকে নাই পাঠাবি?
এগো পাঠাবো নাই। আমাদের পুষ্পরাজকে পাঠাবো নাই। আমাদের পুষ্পরাজকে পাঠাবো।
আমার সংলা কোন দিক গান বাজাইলে বন্ধ হয়ে গেল। এ মা, কোন দিকে যাবো লো? এ মা, লাজাই হলি না কিলো? এ মা, এদিকে মা মহিলা, এগো রাগাই হনো বাবা। এ মা, এদিকে মরদ গিলা, এ লো, লাজাই হইলে কোন দিক পালাবো? এ মা, এদিকে কালেজ গিলা, এ মা, পালাই, পালাই, পালাই। সকলকে শতকোটি প্রণাম জানিয়ে সমাপ্ত করলাম ওস্তাদ সঞ্জয় উরাঙের শেষ নিবেদন। বিপদ নাশিনী।